লতিরাজ কচুর লতি। মাঠে মাঠে চলছে এখন নতুন মৌসুমের লতি কচুর চারা রোপণ করার সময়। আষাঢ় এবং শ্রাবণ মাস, এই দুইটা মাস হলো লতি কচুর চারা লাগানোর উত্তম সময়। অনেকেই প্রশ্ন করে থাকেন লতি কচু গাছ কোন জমিতে, কি ধরনের জমিতে ভালো হয় এবং ভালো ফলন দেয়, আর কোন মৌসুমে অর্থাৎ কোন সময় এই লতি গাছের চারা লাগালে সবথেকে বেশি ভালো হবে। কচুর লতির অনেকগুলো জাত আছে, তার ভিতর লতিরাজ বাড়ি 1, বাড়ি 7, বাড়ি 14 এগুলো সব থেকে বেশি ফলন দিয়ে থাকে। আর এই কচুর লতির চারা লাগানোর উত্তম সময় হলো এই আষাঢ় শ্রাবণ মাসের মাঝামাঝি সময়ে, অর্থাৎ আষাঢ় মাস এবং শ্রাবণ মাস হলো এই লতিরাজ কচুর লতির চারা রোপণের উত্তম সময়। যে সকল জমিতে মাটির পানি ধারণ ক্ষমতা বেশি বা সবসময় পানি থাকে অথবা নিয়মিতভাবে পানি সরবরাহ করা যাবে, কারণ কাদা পানিতে লতি কচুর ফলন সব থেকে বেশি ভালো হয় এবং অধিক পরিমাণে ফলন পাওয়া যায় এই কাদা পানি থেকে। এজন্য লতি চাষ করার জন্য সবসময় দোআঁশ মাটি নির্বাচন করাই শ্রেয়। এখন চলছে লতিরাজ কচুর লতির চারা রোপণ করার সময়। যশোরের উচ্চ ফলনশীল লতিরাজ জাতের কচুর লতি এর চারার প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করুন। আশা করি গ্যারান্টি সহকারে আপনি কচুর লতির চারাটি হাতে পেয়ে যাবেন। লতির চারা এর সংগ্রহ করার জন্য কমেন্ট বক্সে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আশা করি খুবই অল্প সময়ের ভিতরে সঠিক মানের চারা আপনাদেরকে সরবরাহ করতে পারবো।